নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবার, সূর্যোদয় 4:58, সূর্যাস্ত 6:24, সপ্তমী সন্ধ্যা 6:04, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 12:20, সৌভাগ্য যোগ রাত্রি 12:09, বৃষ্টিকরণ দিবা 7:17 গতে ববকরণ, সন্ধ্যা 6:04 গতে বালবকরণ, শেষ রাত্রি 4:49 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। তৈরি করেছে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। কেতু অবস্থান করছে কন্যায়, শনি আজকে অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র তার রাশি পরিবর্তন করেছে। চন্দ্র আজকে মিনে, মিনে চন্দ্র প্রথমে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, তারপর দুপুর 12:57-এর পর চন্দ্র প্রবেশ করবে রেবতী নক্ষত্রে, আর রাহু মিনে। সুতরাং তৈরি হয়েছে রাহু আর চন্দ্রের অশুভ চন্দ্রগ্রহণ দোষ। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই সৌভাগ্যের দিন যাবে। দীর্ঘদিন বাদে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতের মিল হবে। আপনার মা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আপনার মায়ের শারীরিক সুস্থতা আসবে।
পারিবারিক জীবনে বিশেষ করে গৃহের মধ্যে সুস্থ সবল আনন্দদায়ক পরিবেশ বজায় থাকবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে আজকের দিনে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে একাধিক বন্ধুর সলা পরামর্শে আপনি বিশেষ কোনো কাজ সম্পন্ন করতেই পারবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তান আজকে কর্মক্ষেত্রে যথেষ্ট প্রাধান্য পাবে। তার কর্মক্ষেত্রে যে ঝুট ঝামেলা অশান্তি চলছিল তা অবশ্যই মিটে যাবে। আপনার সন্তান বিশেষভাবে উন্নতির মুখ দেখবে। সন্তানজনিত সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুনত্বের সন্ধান দেবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব ছাড়াও আপনার আত্মীয় স্বজনও আপনার দিকে সাহায্য করবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে, আপনার রাশির পঞ্চমে রাহু আর চন্দ্রের গ্রহণ যোগ আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। মানসিক অস্থিরতার কারণে আপনার কর্মক্ষেত্রে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। এছাড়া আপনার নিজের বিদ্যাক্ষেত্রে নানা শত্রুতা আসতে পারে। আপনার শিক্ষাঙ্গনে বহু শত্রু তৈরি হতে পারে। আপনি স্কুল পড়ুয়া হন, আপনি কলেজ পড়ুয়া হন, আপনি বিশ্ববিদ্যালয় বা কোনো গবেষণার কাজে যুক্ত হন, প্রত্যেকের ক্ষেত্রেই বিদ্যাতে যথেষ্ট শত্রুতা হতে পারে। সেদিক দিয়ে সজাগ থাকুন আপনি। তবে আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আপনার যেদিক দিয়ে সৌভাগ্য, ষষ্ঠপতি ষষ্ঠে এবং সপ্তমে বৃহস্পতির অবস্থান আপনার আর্থিক উন্নতির ধারা বিশেষভাবে বজায় থাকবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 88507, 88507, 88507। তবে মনে রাখবেন, আপনার জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ থাকলেই তবেই আপনি লটারির টিকিট কাটবেন, নচেত লটারির টিকিট কেটে বেকার অর্থ নষ্ট করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষ হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ চলেছিল তার অনেকটাই মীমাংসা হবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনাকে সমর্থন করবে। আপনার মতামতের সমর্থনে আপনি লোক পেয়ে যাবেন।
আপনার মতকে সকলে মেনে নেবে। বৃশ্চিক রাশি, আপনার জীবনের পথে আপনি বিশেষ উন্নতির ধারা দেখতেই পাবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। এবং আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে একটা বিশেষ সমৃদ্ধির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাহায্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই দেবে। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বগড়া হলে তাতে আপনার প্রাধান্য থাকবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে অতিরিক্ত শত্রুতার কারণে মানসিক অবসাদ, মানসিক দুশ্চিন্তা আসতেই পারে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন এবং যখন জল দেবেন, যে জলের ঝাড়া বাবা শিবলিঙ্গ দিয়ে পড়ে যাচ্ছে, সেই জলে শিবলিঙ্গে কিছুটা আঙুলে নিয়ে তার চাঁটা আপনি খান। এই জল যদি আপনি পান করতে পারেন, শিবলিঙ্গের যে জল গড়িয়ে পড়ছে সেই চাঁটা জল আপনি যদি কিছুটা খেতে পারেন, জানবেন আপনার জীবন ধন্য হয়ে যাবে। বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে বিরাট সাফল্য যোগ আছে তা হচ্ছে আপনার মানসিক অবসাদ থাকলেও আপনি বিশেষভাবে আজকের দিনে প্রাণায়াম করুন, ধ্যান করুন। এছাড়াও আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। স্বয়ং নারায়ণ আপনাকে জীবনের প্রত্যেকটা পদে সাহায্য করবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুতার জায়গাটা প্রবল আছে, কারণ পঞ্চমে শনি চন্দ্রের, অষ্টমে রাহু চন্দ্রের অবস্থান আপনার ভয়ঙ্কর শত্রুতা তৈরি করতে পারে আপনার শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, গৃহ পরিবেশে। তাই সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা দিনে করছে, রাতে করছে, দুপুরে করছে, বিকালে করছে, 24 ঘন্টা যে কোনো সময় করতে পারে। তাই আপনি সদা সর্বদা সজাগ থাকুন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে কালো তিল মিশ্রিত জলে স্নান করার চেষ্টা করুন। এতে আপনার ওপর তুক টোনা টোটকা হলেও তার ফল অনেকাংশে হ্রাস পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে pink colour, yellow colour, red কালারের পোশাক পরুন। কালো, ব্লু, আকাশি এই ধরনের পোশাকের দিকে যাবেন না, এতে আপনার বিপদ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করার চেষ্টা করুন এবং বিশেষভাবে মা লক্ষ্মীকে স্মরণ করুন। সিং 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 কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র জপ করার চেষ্টা করুন অন্তত 9 বার, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা 13ই আষাঢ় 28শে জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।